হ্যালো বন্ধুগণ, সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আমরা এসেছি বর্তমান নাওডাঙ্গা রাজবাড়িতে। রাজবাড়ির যে প্রথম প্রবেশপথ যে আপনারা দেখতে পাচ্ছেন, নাওডাঙ্গা প্রমোদ রঞ্জন
মহারাজা। আর বর্তমানকার শুধু স্মৃতির পাতায় এই দৃশ্যটুকু আপনাদের মাঝে তুলে ধরলাম। জমিদার বাড়ির প্রাককালে প্রথম অংশ শুধু স্মৃতি, আর কিছুই নেই, সব কিছুই ধ্বংসস্তূপে পরিণত। দেখতে পাচ্ছেন, এই দেখেন যেখানে এখন ছাগল।
তো বন্ধুগণ, আপনাকে জানাচ্ছি সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা এসেছি নাওডাঙ্গা রাজবাড়িতে। এসে আমরা দেখতেছি নাওডাঙ্গা রাজবাড়ির নিদর্শন, গম্বুজ, বড় বড় গম্বুজ এবং ছোট ছোট পাথর দিয়ে রাজবাড়ি তৈরি করা হয়েছে।
দেখতে পাচ্ছেন, এই দেখেন ভেঙে তছনছ করে দিয়ে মানুষের বসবাস করছে এবং গেট দিয়ে, যে সদর গেট ছিল জমিদার বাড়ির, সদর গেট দিয়ে এখন মানুষের যাওয়া আসার রাস্তা। ভেতর দিকটা দেখতে পারতেছেন, কিছুই নেই, সব ভেঙে তছনছ। এখন শুধু ভেতরে অনেকেই
গম্বুজ, বড় বড় গম্বুজ এবং ছোট ছোট পাথর দিয়ে রাজবাড়ি তৈরি করা হয়েছে। সেটা নিদর্শন দেখার জন্য এসে, কিন্তু এখন এসে দেখছি রাজবাড়ির জরাজীর্ণকর অবস্থা। তো আমাদের দেশে
সামনে ফাঁকা মাঠ, গরু বিচরণ করতেছে। আমরা এখন ভেতরের দিকে এগিয়ে যাব।
তো আপনাদের ভেতরের দিকটা দেখাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন। আমরা ভেতরের দিকে প্রবেশ করতেছি। এই যে এই জরাজীর্ণকর অবস্থা সে রাজবাড়ির, যে রাজবাড়িতে আগে রাজারা বসবাস করতেন, সেই রাজবাড়ির বর্তমান পরিস্থিতি, নাওডাঙ্গা রাজবাড়ি। সেই বিশাল বিশাল গম্বুজ দিয়ে এবং এমনভাবে তৈরি, ছোট ছোট পাথর, এই যে আপনারা দেখতে ছোট ছোট পাথর দিয়ে এত সুন্দর করে তৈরি করা হয়েছে, সেই ছোট ছোট পাথর দিয়ে। আমার সঙ্গে এসেছেন এক ভাই এসেছেন, আমরা দুই ভাই একসঙ্গে এসেছি এই রাজবাড়ি
দেখার জন্য।
এই রাজবাড়িগুলো যদি সরকারিভাবে এগুলো পরিচর্যা করে রাখা যেত, তাহলে হয়তো আমাদের দেশের অনেক এক মানুষ দর্শনার্থী হিসাবে আসতো, দেখতো এবং এখান থেকে সরকার মোটামুটি একটা ভালো একটা উপার্জন হতো। কিন্তু আমাদের দেশের মানুষের যে সরকারি সম্পদ, এগুলো সরকারি সম্পদ হিসেবে যদি রাখতে পারতো, তাহলেও কিন্তু আমাদের এই নিদর্শনগুলো আমাদের পরবর্তী প্রজন্ম সুন্দরভাবে দেখতে পারতো। তা বন্ধুগণ, আপনি আমাদের সঙ্গে থাকুন, আমরা আরও কিছু দূরে এগিয়ে যাব। আপনাদের
জমিদার বাড়ির নিদর্শন দেখতে পারতেছেন, এখন কিচ্ছু নেই, শুধু সামান্য কিছু অংশ আপনাদের মাঝে, 100 ভাগের এক ভাগ বর্তমানে এখানে আছে, আপনারা দেখতেছেন।
তো বন্ধুগণ, দেখতে পাচ্ছেন সেই জমিদার বাড়ি আমার পেছনে, যে পেছনে জমিদার বাড়ি দেখতেছেন, যে এখন যে নিদর্শনটা আছে, তো শুধু কিছু অংশ, কিছু অংশটা আছে, সমস্ত অংশ ভেঙে এখন স্তূপে পরিণত। আর আমার ডান দিকে যে মন্দির তৈরি করা হয়েছে সেটা আপনাকে দেখাই।
সেই রাজবাড়ির ভেতর দিকটা, বাইরের দিকটা থেকে আমরা ভেতর দিকে আসলাম। তো আপনারা দেখতে পারতেছেন যে এত সুন্দরভাবে তৈরি করেছে, বিশাল একটা রাজবাড়ি ছিল, এখন সে ভেঙে চূর্ণ চূর্ণ, এখন নিদর্শন শুধু সামনের দিকটা কয়েকটি রুম সহ জরাজীর্ণকর পরিস্থিতিতে পড়ে আছে। তো আমরা সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য আসছি। তো দেখুন এপাশে এই অবস্থাটা। তো বন্ধুগণ, সেই রাজবাড়ির পূর্ব দিকের সে অংশ ভেঙে এখন এখানে মন্দির করা হয়েছে, নওডাঙ্গা প্রমোদ রঞ্জন জমিদার বাড়ি সার্বজনীন দুর্গা মন্দির। এই সার্বজনীন দুর্গা মন্দির, জয় মা দুর্গা। আমরা এখন সেই দুর্গা মন্দিরের সামনে, ওম তৎসৎ, সেই দুর্গা মন্দিরে একটু আপনাদের দেখাচ্ছি। সেই দুর্গা মন্দিরে আমরা সামনে এসেছি। বাঁ দিকটায় ছিল যে মন্দির, বাঁ দিকটায় ছিল যে মন্দির, এই যে মন্দির, এখানে হয়তো মন্দির ছিল, সে মন্দিরের পাশে <clears throat> জরাজীর্ণকর অবস্থা। তো তার পাশেই দক্ষিণ দিকে একটি সুন্দর মন্দির করা হয়েছে। এদিকে আমরা ভেতর দিকটা যে যাই, এই যে এদিকে ছিল অনেক বিশাল আকৃতির একটি জমিদার বাড়ি, এগুলো এখন ভেঙে এবং জবরদখল হয়ে গিয়েছে। দর্শন আপনাদের মাঝে তুলে ধরলাম যে মন্দির যেখানে ছিল, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, সে সামান্য কিছু একটু দর্শন আপনাদের মাঝে তুলে ধরলাম। সেই জমিদার বাড়ির উত্তর প্রান্তে আরেকটি মন্দির, বিষ্ণু মন্দির, সে নতুন করে তৈরি করা হয়েছে। জমিদার বাড়ির কিছু নিদর্শন ওখানে আছে, যে মন্দিরে যে উপরে এখনো রেল পাট দেওয়া আছে, ছাদের মধ্যে রেল পাট দিয়ে এখনো মন্দিরটাকে সংরক্ষণ করা হয়েছে, নতুন করে এটা করা হয়েছে আর কি। তো আগের নিদর্শন, যে আগের পুরানা স্মৃতিগুলো নাই বলতেই চলে। তো সেই জমিদার বাড়ির নিদর্শন দেখতে পারতেছেন এখন।
আর আমার ডান দিকে যে মন্দির তৈরি করা হয়েছে এটা আপনাকে দেখাইছিলাম, আবারও দেখাচ্ছি যে মন্দিরটা নতুন করে মন্দির করা হয়েছে। তো এখন এই পরিস্থিতি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপহার দেবো, এ কামনা করছি। সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা রইল। Thank you.